রাজ্যে যোগা ইন্সট্রাক্টর নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কোন জেলা থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ পাবলিশড হয়েছে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, Lalbagh, Cooch Behar থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে 29/12/2025 তারিখে, যার মেমো নাম্বার 6779। এখানে বলা হয়েছে online application are invite from eligible candidate for the post yoga instructor male female দুটোই নেওয়া হচ্ছে, কন্ট্রাকচুয়াল বেসে, টেম্পোরারি বেসে এটা নেওয়া হচ্ছে আয়ুষ হেলথ ডিপার্টমেন্টে আন্ডার NAM National Ayush Mission Cooch Behar এটা নেওয়া হচ্ছে। Only online application acceptation will be accept through the website WB হেলথের ওয়েবসাইট থেকে অনলাইন অ্যাপ্লিকেশনই শুধুমাত্র অ্যাকসেপ্টেবল। অনলাইন রিক্রুটমেন্ট সেকশনে গিয়ে করতে হবে। 31/12/2025 তারিখ থেকে শুরু হয়েছে, লাস্ট ডেট 13/1/2026, এর মধ্যে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। আর আপনাদের অ্যাপ্লিকেশন করার পর প্রিন্ট আউট কপি এবং সেলফ অ্যাটাস্টেড প্রত্যেকটা ডকুমেন্টস এবং ডিমান্ড আপ করতে হবে আপনাদের একটা, এই যে নামে, এই নামে ডিমান্ড আপ করতে হবে এবং খামের উপরে এই কথাটা বড় করে লিখতে হবে। সেটা 14 তারিখের মধ্যে আপনাদের ফর্মটি বাই পোস্টের মাধ্যমে সেটা আবার পাঠাতে হবে, সাবমিট করতে হবে অনলাইনে করার পরে। ডিমান্ড আপটা কী নামে করবেন, কত টাকার, সেগুলো বলে দেবো। এবার আমরা দেখে নেব পোস্টের ডিটেলসগুলো। প্রথম পোস্ট হচ্ছে যোগা ইন্সট্রাক্টর মেল, ছেলেদের জন্য, দুটো ভ্যাকান্সি EWS ক্যাটাগরির জন্য। আপনাদের পোস্টিং কোচবিহার জেলার যে কোনো জায়গায় হতে পারে। কোয়ালিফিকেশান কী লাগবে সেটা আমি পরে বলছি। স্যালারি রয়েছে ৮,০০০ টাকা, 32টা সেশন পাবেন ২৫০ টাকা করে per month. Mode of selection total 50 মার্কসের একটা পরীক্ষা হবে, দুটো পোস্টেরই সেম। এবার দ্বিতীয় পোস্ট হচ্ছে যোগা ইন্সট্রাক্টর ফিমেল ক্যান্ডিডেট, এখানে 10টা ভ্যাকান্সি, জেনারেল একটা, OBC A 3টে, OBC B 3টে, ও EWS আছে 3টে। এইবার আমরা চলে আসবো, এইটার স্যালারি রয়েছে ৫,০০০ টাকা পার মান্থ, 20টা সেশন পাবেন মাসে ২৫০ টাকা করে পার সেশনের জন্য দেওয়া হবে। এইবার দেখব কোয়ালিফিকেশান। কোয়ালিফিকেশান আপনাদের সেকেন্ডারি মাধ্যমিক পাস হতে হবে এবং যোগাতে ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স যদি থাকে ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল থেকে, তাহলে আপনারা কিন্তু অবশ্যই এই পোস্টে আবেদন করতে পারেন এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এটা আবেদন করতে পারেন। 1 ইয়ার যোগা অ্যান্ড আপনাদের কিন্তু 1 বছরের যোগা করবার অভিজ্ঞতা থাকতে হবে, করানোর। এইবার চলে আসবো মোড অফ সিলেকশন। আপনাদের শুধুমাত্র নাম্বার বেসে সিলেকশন হবে, কোনো রিটেন এক্সাম হবে না। প্রথমে হচ্ছে মাধ্যমিক থেকে আপনাদের নাম্বার নেওয়া হবে 15% সার্টিফিকেট ডিপ্লোমা ইয়োগার উপরে 15, ডেমনস্ট্রেশনে থাকবে 10 এবং ইন্টারভিউতে থাকবে 10। এই হচ্ছে পরীক্ষা। এই পরীক্ষার উপরে 100 মার্কসের পরীক্ষা টোটাল, সরি 50 মার্কসের, এর উপরে আপনাদের কিন্তু সিলেকশান হবে। এইবার চলে যাবো ফিসের ব্যাপারটা। যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছেন তাদের ফিস লাগছে 100 টাকা, আর যারা এসটি, এসসি, ওবিসি, ইডব্লিউএস রয়েছেন তাদের লাগছে 50 টাকা। এই টাকার একটা কিন্তু ডিমান্ড আপ আপনাদের বা মানি অর্ডার আপনাদের করতে হবে। ডিমান্ড আপ করবেন, যে কোনো ব্যাংকে গিয়ে ডিমান্ড আপ করতে পারেন, এই নামে ডিমান্ড আপটা করবেন এবং অ্যাপ্লিকেশন ফর্ম অনলাইনে ফিল আপ করার পর ডিমান্ড আপটি অ্যাটাচ করবেন এবং বাকি সমস্ত ডকুমেন্টসগুলো এই ফর্মের সাথে অ্যাটাচ করবেন। কী কী দেবেন? মাধ্যমিকের অ্যাডমিট, মাধ্যমিকের marksheet certificate, 1 copy passport size photo, খামে এক ফর্মে একটা লাগাতে হবে, ভিতরে একটা দিতে হবে, অল অ্যাটাস্টেড আপনাদের মাধ্যমিকের সার্টিফিকেট, মার্কশিট, ইয়োগার সমস্ত documents, Aadhaar card, voter card দেবেন, এক্সপিরিয়েন্স থাকলে তার ডকুমেন্টস দেবেন এবং কাজ থাকলে কাস্ট সার্টিফিকেট দেবেন এবং ডিমান্ড আপটা অরিজিনাল কিন্তু দিতে হবে, আর জেরক্স কপিটা আপনারা আপনাদের কাছে রাখবেন। তো এইভাবেই কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি অনলাইনে ফিল আপ করে বাই পোস্টের মাধ্যমে 14 তারিখের মধ্যে সাবমিট করতে হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন আপনাদের জেলার নতুন কোনো চাকরির আপডেট পাওয়ার জন্য।